এই ভিডিওটিতে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্যের কথা আলোচনা করব যা আপনার মোবাইল ফোন এবং আপনার ব্যক্তিগত তথ্যকে রক্ষা করতে সাহায্য করবে এবং বড় বিপদ থেকে আপনাকে বাঁচাবে। আপনাদের মধ্যে অনেকেই জামতারা সবকা নাম্বার আয়েগা এই ওয়েব সিরিজটি দেখেছেন। যারা দেখেননি তাদের জন্য বলে রাখি, এই ওয়েব সিরিজটিতে প্রতারকরা কীভাবে অন্যদের টাকা চুরি করে মোবাইল ফোনের মাধ্যমে সেটি খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে।
हेलो
सर, आपको ये कॉल आपके कार्ड से संबंधित किया जा रहा है। सर, बताना चाहूंगी कि आपके खाते को 50,000 की लॉटरी लगी है।
सर, आपका ATM card expiry होने वाला है सर।
ऐसे कैसे होने वाला है? सर, आपके कार्ड पे एक नंबर होगा 16 अंकों का जी, वो कंफर्म करा दीजिए।
32 64
हो गया भैया।
মোবাইল ফোনে সাধারণ মানুষের নাম্বার জোগাড় করে তারা বিভিন্ন ফাঁদে ফেলে তাদের বিভিন্ন তথ্য বের করে নেয় এবং ব্যাংক থেকে ভুরি ভুরি টাকা উধাও করে দেয়। এগুলো স্কিম এখনও চললেও মানুষ এগুলো সম্বন্ধে এখন অনেকটাই ওয়াকিবহল। তাই প্রতারকরা এবার পেতেছে নতুন ফন্দি। ইদানিং একটি নতুন ধরনের cyber crime সামনে এসেছে, যার সাহায্যে প্রতারকেরা নিয়ে নিচ্ছে ব্যাংকের টাকা, এমনকি অনেক পার্সোনাল তথ্য। কিভাবে হচ্ছে এটি চলুন জেনে নেওয়া যাক। আমাদের মধ্যেই অনেকেই রেল স্টেশনে, বিমানবন্দরে, হোটেলে মোবাইল ফোন চার্জ দিয়ে থাকি, কিন্তু এতেই সাইবার অপরাধীরা পেয়ে যাচ্ছে সুযোগ। কেন্দ্রের সতর্কবার্তাতে বলা হয়েছে, সাইবার অপরাধীরা চার্জিং পোর্ট ব্যবহার করেই ফোনের থেকে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে পারে। এই পদ্ধতিটিকে বলা হচ্ছে জুস জ্যাকিং। এই প্রক্রিয়ায় সাইবার অপরাধীরা এমনভাবে ফাঁদ পাতে যাতে পাবলিক চার্জিং পয়েন্টের USB পোর্টে ফোন কানেক্ট করলেই আপনার তথ্য ওদের হাতে চলে যায়, নয়তো USB পোর্টের মধ্য দিয়েই আপনার ফোনে এমন ভাইরাস ইনস্টল করে দেওয়া হচ্ছে যার মাধ্যমে আপনার সমস্ত তথ্য সরাসরি হ্যাকারদের হাতে চলে যেতে পারে। কেন্দ্রের সতর্কবার্তাতে আরও বলা হয়েছে, এই পদ্ধতিতে বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়ে প্রতারিতদের ব্যক্তিগত তথ্য পাচার করার ভয় দেখিয়ে প্রতারিতদের কাছ থেকে বিপুল পরিমাণ টাকাও দাবি করা হচ্ছে। মনে করুন আপনি রেল স্টেশনে আছেন এবং আপনার ফোনে চার্জ শেষ হয়ে গেছে। আপনি সেখানে দেখলেন একটি চার্জিং পয়েন্টে একটি চার্জার লাগানো আছে এবং আপনি সাথে সাথে সেখানে গিয়ে আপনার মোবাইল ফোনটি চার্জ দিয়ে নিলেন, কিন্তু এতেই আপনার সব তথ্য চলে গেল সাইবার অপরাধীদের কাছে, অথবা আপনার ফোনে ইনস্টল হয়ে গেল ভাইরাস, যার ফলে আপনি যখন বাড়িতে গেলেন তখন আপনার ফোনে একটি ফোন আসলো যে আপনার সব তথ্য তাদের হাতে এবং এত পরিমাণ টাকা না দিলে আপনার সব তথ্য তারা পাচার করে দেবে। এরকম খারাপ অবস্থায় আপনাকে যাতে পড়তে না হয় তার জন্য চলুন জেনে নেওয়া যাক জুস জ্যাকিং থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। সবার প্রথমে তো যতটা সম্ভব আপনার মোবাইল চার্জ করার জন্য পাবলিক চার্জিং পয়েন্টগুলোকে ব্যবহার করা থেকে এড়িয়ে চলুন এবং পারলে একটি পাওয়ার ব্যাংক সাথে নিয়ে চলুন। নিজের ফোনের চার্জার নিজের সাথেই ক্যারি করুন। পাবলিক চার্জার থেকে চার্জ করা থেকে একেবারেই বিরত থাকুন। পাবলিক কোনো জায়গায় চার্জ করার সময় আপনার ফোনটিকে সুইচ অফ করে তারপর চার্জে দিন। এবং আপনার যদি মনে হয় যে আপনি জুস জ্যাকিংয়ের শিকার হয়েছেন তাহলে 1930 নাম্বারে ফোন করুন অথবা www.cybercrime.gov.in অভিযোগ জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।